হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four ব্লকে সব CELL TUNE BD. আর CELL TUNE BD মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটি থেকে যারা একটা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। মোটামুটি প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সাথে আছে কিন্তু আমাদের ইমন ভাই, খালি এরে রাখা হয়েছে পাঁচশো দাম কমাইবে শুধু,
জি ভাই,
শুধু
আজকের ভিডিওতে অফার দিবে শুধু
অফার, জি।
অফার দিব ভাই।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট এবং কুরিয়ারে যারা নেবেন তাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four ব্লকে, শপ নং হচ্ছে জিরো পনেরো বি। যারা কুরিয়ারে নেবেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বুকিং কনফার্ম করে আপনি দেশের চৌষট্টি জেলার থেকে ফোন উঠে নিতে পারবেন। এবং বরাবরের মতোই আমাদের ফেনী, কুমিল্লা এবং চাঁদপুর, নোয়াখালী বাসীদের জন্য বর্তমান দুঃখ ভারাক্রান্ত মন, সেটা আসলে কোনো কিছু দিয়েই পূরণ করতে পারবো না। তবে তারা যদি আমাদের কাছ থেকে যদি কোনো ফোন কিনে তাহলে ফোনে আমরা অফার দিয়ে দিব। এই ফোনগুলো কিন্তু সিক্সটি ফোর জিবি, ব্যাটারি কিন্তু প্রত্যেকটারই চেঞ্জ আছে, ঠিক আছে।
আগের ফোন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফোনের প্রাইস আজকে দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা ভাইয়া,
সাত হাজার টাকা
সাত হাজার।
এক হাজার টাকা। জি ভাইয়া,
প্রথম ফোনে প্রথম ফোনেই ভাই এক হাজার টাকা অফার দিয়ে দিছে।
কমাই দেন ভাই।
জি জি,
প্রত্যেকটা phone iPhone six sixty four G B পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা,
আইফোন সিক্স আজকে অনলি সাত হাজার টাকা,
অনলি সাত হাজার,
সাত হাজার টাকা।
ফুললি ফুল অফারে, কিনলেই জিতবে
ফুললি ফুল অফারে, কিনলে জিতবে।
জি ভাই,
ইনশাল্লাহ। এরপরে সিক্স এস
এরপর দেখেন সিক্স এস ডিভাইসগুলো দেখেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
অনেকগুলো আছে ডিভাইস।
জি
আচ্ছা, আইফোন
জি জি,
ঠিক আছে, আজকে সিক্স এস থাকবে অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা,
সিক্স এস কত থাকবে আজকে? মাত্র নয় হাজার।
জি ভাই,
মাত্র নয় হাজার টাকা
জিতবো ইমন ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আইফোন সিক্স কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস।
সিক্স এস, জি জি,
আচ্ছা, সিক্স এস না? আচ্ছা, এরপরে সিক্স সিক্স এস প্লাস নাকি না সিক্স?
সিক্স এস। তারপর হচ্ছে শুধু Plus six plus,
সিক্স প্লাস।
আচ্ছা, সিক্স প্লাস।
জি ভাইয়া,
এই দেখেন ভাই কতগুলো ডিভাইস সিক্স প্লাস।
আচ্ছা, সিক্স প্লাস কত থাকবে আজকে?
যারা একটু বড় ডিসপ্লের ফোন ইউজ করতে চান, যে অ্যাপেল হইতে হবে, অ্যাপেলের রিংটোনটা বাজবে, বাজেট হবে কম কিন্তু ডিসপ্লেটা হবে বড়, তাদের জন্য সিক্স প্লাস দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো,
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, পাঁচশো খেয়ে দিলাম ভাই, এগারো হাজার টাকা,
আহ পাঁচশো। আচ্ছা,
এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে ভাইয়া
ঠিক আছে। এরপরে দেখাই six S plus,
six S plus
six S plus
six S plus কিন্তু হিউজ পরিমাণ চলে কিন্তু মার্কেটে, ঠিক আছে।
হিউজ পরিমাণ আছে না? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিসপ্লে দেখেন একদম কিন্তু কড়া ডিসপ্লে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, জোস একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর,
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। ডিভাইস আছে পাঁচটা, পাঁচটার মধ্যে যে কোনো যার একটা পছন্দ দেখে নেবেন, চার্জ ব্যাকআপ কিরকম কোনটা সেটাও দেখে নিতে পারবেন। প্রত্যেকটাই সিক্সটি ফোর জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার,
মাত্র বারো হাজার।
বেস্ট প্রাইস।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস বারো হাজার। এই যে একটা ডিভাইস রয়েছে ভাই, সিনিয়র ডিভাইস, একদম পাঙ্খা
পাঙ্খা রেট দিয়ে দেন ভাই,
আইফোন টুয়েলভ।
রেট দিয়ে দিব।
আচ্ছা,
পাঙ্খা rate
iPhone twelve sixty four G B, ঠিক আছে?
কত দিবেন আজকে?
ব্যাটারি হেলথ রয়েছে আপনার এইটটি সিক্স অথবা এইটটি ফাইভ, ঠিক আছে?
আচ্ছা,
এইটি সিক্স আছে।
একদম কড়া একটা রেট থাকবে মাত্র আজকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ
সাঁত্রিশ হাজার টাকা ভাই,
সাঁইত্রিশ হাজার
হাজার।
সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা আজকে iPhone twelve.
Twelve sixty four
iPhone twelve.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
GB.
নেক্সট দেখবো যে আপনার হচ্ছে স্যামসাং এর ডিভাইস দেখবো।
স্যামসাং,
স্যামসাং হচ্ছে S ten, আট একশো আঠাশ G B, in display fingerprint, curve display কিন্তু, ঠিক আছে?
Samsung S ten. আচ্ছা, Samsung S ten আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে থাকবে কত আজকে?
আজকে থাকবে একদম অফার প্রাইসে ভাই, আজকে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? বাইশ হাজার পাঁচশো।
না ভাই, কমায় দেন,
কমাবো, কত কমাবো বলেন?
কমাই দেন।
একুশ হাজার টাকা।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ,
একুশ হাজার,
বিশ পাঁচ দিলাম, উনিশ হাজার পাঁচশো টাকা
উনিশ পাঁচ। আচ্ছা, উনিশ পাঁচ হাজার এস টেন। আচ্ছা আচ্ছা,
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার
যান দিলাম।
উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে দেখেন S twenty, Samsung
S twenty
জি ভাই,
S twenty curve display, যারা কিন্তু কম বাজেটের মধ্যে মিড রেঞ্জ, হ্যাঁ
বারো একশো আঠাইশ থাকবে কত আজকে?
বারো একশো আঠাশ জিবি।
মিড রেঞ্জ যারা ফোন নিতে চান তাদের জন্য অনেক ভালো একটা ডিভাইস কিন্তু।
আজকে একটা প্রাইস থাকবো ভাই অনলি তেইশ হাজার টাকা।
দে না, বাইশ পাঁচ।
তেইশ হাজার,
যান দিলাম বাইশ
বাইশ পাঁচ,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
তারপর দেখাই হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, জি
স্যামসাংয়ের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আজকে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
S twenty one
S twenty one G,
S twenty one, S twenty one বারো একশো আঠাইশ,
বারো একশো আট
আট দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন ভাই, জি
হ্যাঁ, আট জিবি
ছাপ্পান্ন জিবি,
আট দুশো ছাপ্পান্ন, জি
দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাইশ। তো কোনটার কত থাকবে আজকে?
আট একশো আঠাইশ,
আট একশো আঠাইশ দিব ভাই, একদম একটা অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার, আর আট দুইশো ছাপ্পান্ন থাকবে মাত্র আঠাইশ হাজার, সাতাইশ আর আঠাইশ।
সাতাইশ আঠাইশ। না একটু ভালো করে দিবেন।
আট দুশো ছাপ্পান্ন জিবিটা যান সাতাইশ হাজার পাঁচশো করে দিলাম, সাতাশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস যান দিলাম।
সাতাশ হাজার পাঁচশো। আর আট একশো আঠাশটা ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে কিন্তু Samsung S twenty one fully full অফারে।
জি তারপর
আচ্ছা, এরপরে S twenty one plus চমৎকার রেট থাকবে আজকে।
S twenty one plus আট একশো আঠাইশ আছে, আট
জি ভাই,
থাকবে থাকবে কত আছে?
দুইশো ছাপ্পান্ন আছে, আজকে থাকবে একত্রিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো।
কোনটা কত থাকবে?
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, আগে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে বিপ্লব ভাই না।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এরপরে
এরপর দেখবো S twenty two,
S twenty two ইউএস এর ভেরিয়েন্ট ভাই।
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই,
জি ইউএস ভেরিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন, physically single SIM, Snapdragon eight gen one processor use করছে এটাতে, থাকবে একদম অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত না?
দুর্দান্ত মানে ভাই দুর্দান্ত ক্যামেরা।
জি ভাই, পাঁচশো পাঁচশো কমাই দিলাম যান আটত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার, আটত্রিশ পাঁচশো দিচ্ছে ভাই, আমি পাঁচশো
না একটু ভালো করে দেবেন আজকে। কত? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতত্রিশ পাঁচ, আটত্রিশ তো বাই দিছে, আপনি পাঁচশো কমালে সাতত্রিশ পাঁচ,
আটত্রিশ পাঁচ দিয়েছিলাম,
কমাই জি
আটত্রিশ পাঁচ, আচ্ছা আটত্রিশ হাজার টাকা আট জিবি দুশো
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা কম
ছাপ্পান্ন জিবি। এরপরে
এরপর দেখেন দেখতে কিন্তু সেম মনে হয় যমজ ভাই, কিন্তু
দিচ্ছে
জমজ আসলে সেম না, মডেল আলাদা।
মডেল আলাদা, ঠিক আছে? এটা হচ্ছে এম জিরো ফোর, একটা হচ্ছে A zero four, A zero four M zero four, যেহেতু দেখতে সেম, মডেল আলাদা হইলেও প্রাইস থাকবে সেম।
এম জিরো ফোর থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো বেস্ট প্রাইস ভাই,
নয় হাজার পাঁচশো, নয়
না নয় হাজার, নয়
নয় হাজার পাঁচশো ভাই
হাজার পাঁচশো ভাইয়া, নয় হাজার টাকা কেনা আছে আমার,
নয় নয়, আরে পারবে ইমন ভাই, কমাইতে পারবো নয় হাজার,
কিনাই ভাই, ভাই এটাই বেস্ট প্রাইস।
নয় হাজার কেনা আছে
এটাই বেস্ট প্রাইস।
জি
আমার।
আচ্ছা, এরপরে
তারপর
তারপর হচ্ছে এ তেরো, স্যামসাং এ তেরো, বক্স বক্সারা দুটাই আছে।
এ তেরো।
এই দেখেন বক্স বক্সারা দুটাই দিয়ে দিয়ে দিব, একদম অফার প্রাইস থাকবে।
আচ্ছা, এ তেরো
বক্সারা থাকবে মাত্র বারো হাজার টাকা। এবং হচ্ছে বক্স যেটা, এটা থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, বারো আর তেরো হাজার টাকা না?
বারো এবং তেরো হাজার, জি বারো হাজার এবং তেরো হাজার।
আচ্ছা, এরপরে সাত হাজার আচ্ছা আচ্ছা,
এম ফিফটি ওয়ান সাত হাজার এমএএইচ ব্যাটারি, একবার চার্জ দিয়ে চাঁদে চলে যাবেন, চাঁদের থেকে আইবেন আবার, ঠিক আছে?
আচ্ছা,
এটা কত জিবি একটু দেখতে হবে ভাই,
বন্যা বন্যা কবলিত এলাকায় এইসব ফোন দরকার বর্তমানে ভাই।
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, একদম একটা অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আট একশো মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার
পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো করেন, আচ্ছা, ষোলো হাজার টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি।
ষোলো হাজার চান দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে A fifty one, A fifty one ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
Samsung A fifty one, আচ্ছা, কত থাকবে আজকে?
চোদ্দ হাজার এবং চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার আর চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো এবং চোদ্দ হাজার।
আসলে বেস্ট প্রাইস এটা।
ভাই, এই যে এটাতে একটা
আপনার এই দেখেন স্যামসাং এ ফিফটি ওয়ান না, স্যামসাং এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো, আচ্ছা, যাই
এর একটা বড় ভাই আছে সেভেন্টি ওয়ান, অফার থাকবে আজকে আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা।
সেভেন্টি ওয়ান A seventy one, A seventy one আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি পনেরো হাজার।
A seventy one, পনেরো হাজার।
ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে দেখলেই কিনতে মনে চায়।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
চলে যাই।
One plus, one plus এটা কি?
one plus, one plus seven,
এটা ভাই
one plus seven কত থাকবে আজকে?
rate হবে ভাই। এটা আজকে প্রাইস দিব ভাই বারো হাজার টাকা ভাই।
বারো হাজার, ওয়ান প্লাস সেভেন অনলি বারো হাজার।
অনলি বারো হাজার,
ফিঙ্গারপ্রিন্ট।
যাদের এগারো বারো হাজার টাকায় ফোন কিনতে চান, এর চেয়ে ভালো ফোন আর মনে হয় না দিতে পারবে।
এগারো বারো হাজার না, বারো হাজার ভাই।
ওই তো যাই হোক, টেনশন নাই, বিএসটা বারোই দেবো।
এই যে ভাই আরেকটা
হ্যাঁ,
ওয়ান প্লাস নর্ড টু, আচ্ছা, নর্ড টু থাকবে আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র আপনার হচ্ছে একুশ হাজার টাকা।
কত আজকে? না বিশ, বিশ হাজার, বিশ হাজার।
বিশ দিলাম, এবার আমি দিলাম এটা
আচ্ছা, এরপরে one plus nine pro,
nine pro,
nine pro কিন্তু সর্বকালের সেরা কিন্তু এটা ফোন, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
এই বর্তমান কিন্তু যে ডিসপ্লেটা আসছে, এই ডিসপ্লেতে কিন্তু আপনার গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনাই নাই। আমি হচ্ছে মিনিমাম দুই মাসের হচ্ছে গ্যারান্টি দিয়ে দিব।
থাকবে কত আজকে?
আজকে থাকবে একদম অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার নাইন প্রো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে one plus nine pro, fully full offer.
উনত্রিশ পাঁচ দিবেন নাকি ভাই? উনত্রিশ হাজার nine pro
হ্যাঁ ওয়ান প্লাস কি?
এই যে ভাই আরেকটা
Nord two T, Nord two T, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Nord two T,
সাথে দুই ভাইকে কিন্তু বেচে আলাইছি ভাই, সাথে দুই ভাইকে যে রেটে বেচছি তার থেকে পাঁচশো টাকা আজকে কম থাকবে।
কত আজকে?
আজকে থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার,
তেইশ হাজার,
পাঁচশো,
বাইশ হাজার, বাইশ আজকে ইমন ভাই।
এক হাজার টাকা,
ভাই বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এগুলা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
ইস্যু নাই ভাই।
আচ্ছা, এরপর Nord C three lite আট আচ্ছা, কত থাকবে আজকে?
Nord C three lite, কালার কিন্তু দুইটা হয়, দুইটাই আমার কাছে আছে। আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা,
একদম অফার প্রাইস আজকে থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার,
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। One plus eleven R,
eleven R ইলেভেন আর আট একশো আঠাশ, ঠিক আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে ভাই, ব্যাটারি হেলথ দেখা যায়, ঠিক আছে, প্রাইসটাও দিব একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট এবং আপনার হচ্ছে রিজনেবল প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বড় ভাই,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
One plus eleven আর।
হলো এটাতে আপনার ভয়েসও সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর যে পিক্সেল দেখি, পিক্সেল আছে একদম পিক্সেল সিক্স আছে তিনটা।
পিক্সেল সিক্স তিনটা আছে না?
কালার দিয়ে দিতে পারবো, ঠিক আছে। পিক্সেল সিক্স কিন্তু এক সময় ভাই আমি নিজেই ভাই কাস্টমার কিন্তু ভাই তিরিশ বত্রিশ করে ভাই বলছে, চৌত্রিশ পঁয়ত্রিশ করে সেল করছি।
আচ্ছা, থাকবে কত আজকে?
সেই ফোন যে কি পরিমাণ দাম কমে গেছে ভাই, এটা ভাই ধারণার বাইরে।
কত দিবেন আজকে?
দিব ভাই?
প্রত্যেকটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, গুগলের টেনসর প্রসেসর ইউজ করছে। প্রত্যেকটা ডিভাইস আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
তারপর হচ্ছে এই যে note eleven.
Note eleven.
Note eleven box বক্সের দুটাই আছে আমার কাছে, ঠিক আছে।
আজকে?
ছয় একশো আঠাশ জিবি বা আর ছয় চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি দুইটা ডিভাইসে একদম অফার প্রাইস থাকবে আমার কাছে মাত্র বারো হাজার টাকায় ভাই।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
নোট ইলেভেন অনলি বারো হাজার।
অনলি বারো হাজার।
আচ্ছা, এরপরে?
তারপর যে ইলেভেন প্রাইমটাই দেখাই, চার চৌষট্টি, ইলেভেন প্রাইম ফোর জি থাকবে একদম অফার প্রাইস আজকে ভাই।
ইলেভেন প্রাইম চার চৌষট্টি। এটা কত? এগারো?
আজকে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো করে দেন আজকে।
এগারো করা যায়?
আচ্ছা, এগারো হাজার। এরপরে?
Realme eleven.
Realme eleven.
Eleven X আট একশো আঠাইশ।
কত দিবেন আজকে? কত আজকে?
ঠিক আছে, পিছনের ভাই ক্যামেরার একটু ইয়াটা দেখেন, দুর্দান্ত মানে দুর্দান্ত।
ক্যামেরা কাটারটা দুর্দান্ত।
আজকে থাকবে মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Realme nine I.
Realme nine I four G.
Four G চার চৌষট্টি।
চার চৌষট্টি জিবি।
থাকবে কত আজকে?
একদম অফার প্রাইস থাকবে ভাই আজকে।
কত আজকে?
আজকে দিব মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে?
তারপর হচ্ছে সি
সি পঞ্চান্ন।
সি পঞ্চান্ন।
পঞ্চান্ন। সি পঞ্চান্ন, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি।
চার একশো আঠাশ।
একদম অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
এটাও এগারো হাজার।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
এই যে মটোরোলা ফোন ভাই।
মটোরোলা মটোরোলা তিন বত্রিশ।
মটোরোলা তিন বত্রিশ জিবি। ঠিক আছে, মাত্র অফার প্রাইস আজকে থাকবে নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা।
তিন বত্রিশ।
জান, আরো দুইশো টাকা কমাই দিলাম।
কত?
আট হাজার আটশো।
আট হাজার আটশো।
আট হাজার আটশো।
আট হাজার পাঁচশোই করে দেন আজকে।
না ভাই, পাঁচশো কেনা আছে, তিনশো টাকা আমি লাভ করবো জাস্ট।
আচ্ছা, আট হাজার। আচ্ছা, এরপরে?
ঠিক আছে, তারপর হচ্ছে এই যে
Oppo Reno eleven.
Reno eleven.
Curve display, in display.
Curve Display, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা,
ঠিক আছে, in display fingerprint, dual SIM support করবে। প্রাইস দিব একদম রিজনেবল, আজকে থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত?
তিরিশ পাঁচ।
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ।
উনত্রিশ।
তিরিশ।
উনত্রিশ।
পাঁচশো।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো রেডমি নোট ইলেভেন কিন্তু।
রেনো ইলেভেন।
কি আর রেনো ইলেভেন আর Oppo Reno eleven only কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট ডিভাইস কিন্তু।
Reno জি, তারপর হচ্ছে রেনো টেন।
রেনো টেন।
আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন
In display fingerprint, curve display.
আচ্ছা, থাকবে কত আজকে?
ইউজ করতে পারবেন। স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ফোনটা আজকে থাকবে অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার দুইশো টাকা।
সাতাইশ হাজার দুইশো।
দুইশো।
দুইশো কি লেগে দুইশো দিব?
বেস্ট প্রাইস।
দুইশো কমাই দিব কাস্টমার, দুইশো কমাই দিব কাস্টমার, আমি কমু ঠিক আছে।
সাতাইশ, আচ্ছা, সাতাইশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে?
তারপর হচ্ছে এফ টোয়েন্টি থ্রি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি একশো।
আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র ভাই বিশ হাজার টাকা,
মাত্র বিশ হাজার,
বেস্ট প্রাইস ভাই, best price.
মাত্র বিশ হাজার।
Best price না? আচ্ছা আচ্ছা, next phone seventy eight,
তারপর হচ্ছে seventy eight, A seventy eight আট একশো আঠাইশ,
A seventy eight
আট একশো আঠাইশ,
আট একশো আঠাইশ এ সেভেন্টি এইট, এটা থাকবে একদম অফার প্রাইসে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে এই যে ভাই A seventy eight
A seventy eight four G five G,
A seventy eight আট একশো আঠাইশ। আচ্ছা, কত দিবেন আজকে?
five G আজকে এই যে ফোর
four G five G দুইটাই আছে আমাদের কাছে, যেটাই নেন, ঠিক আছে। একদম আজকে রিজনেবল প্রাইস দিব। ফাইভ জি দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো, আর ফোর জি দিব মাত্র সতেরো হাজার টাকা, অনলি
চোদ্দ হাজার পাঁচশো, সতেরো হাজার,
ষোলো হাজার পাঁচশো,
সতেরো হাজার, ষোলো
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো আর চোদ্দ হাজার পাঁচশো।
হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার, চোদ্দ দেন, চোদ্দ ষোলো।
না ভাই চোদ্দ হয় না ভাই,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে নেন Oppo A ninety six আট একশো আঠাশ জিবি, আজকে থাকবে মাত্র তেরো হাজার টাকা, অনলি
Oppo আট একশো আঠাইশ, কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার,
তেরো হাজার টাকা,
তেরো হাজার,
আট একশো আঠাইশ।
আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই iQOO Z
তারপর হচ্ছে Vivo iQOO seven
iQOO seven,
iQOO seven
আট দুশো ছাপ্পান্ন G B, gaming device, in display fingerprint, Snapdragon processor, price থাকবে একদম রিজনেবল মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার,
কত দিবেন আজকে? মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় গেমিং ডিভাইস কিন্তু এটা।
জি ভাই।
গেমিং ডিভাইস।
তারপরে এই
তারপর
আচ্ছা, এরপর
যে ভাই
হচ্ছে
মাক্ষম,
মাখন
মাক্ষম হচ্ছে twenty nine E, Vivo V twenty nine E, একদম অফার প্রাইস থাকবে, যেটা হচ্ছে আপনার blue colour, blue কালারটা দিব হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা,
সর্বকালের সেরা ফোন। আচ্ছা, থাকবে কত আজকে? blue colour,
না
ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার, পঁচিশ,
পঁচিশ করে দেন,
পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
দেখেন আজকে কিন্তু curve display, in display fingerprint, only পঁচিশ হাজার টাকায়।
আর এই যে
অনলি পঁচিশ হাজার। আর যেটা কফি কালার, এটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা,
কফি কালার ছাব্বিশ হাজার টাকায়,
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এবং হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ আর ছাব্বিশ।
পঁচিশ হাজার ছাব্বিশ, এই দুইটা যে নেবে জিতবো জিতবো।
জি ভাই।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo,
এই যে ভাই V twenty three,
Vivo, আপনার পছন্দের device নাকি?
Vivo twenty three
যে আমার পছন্দের ফোন ভাই, জি ভাই।
আট একশো আঠাইশ, থাকবে কত আজকে?
in display fingerprint, আট একশো আঠাইশ, আজকে থাকবে মাত্র ষোলো হাজার,
প্রাইস দিব ভাই ষোলো হাজার,
ষোলো হাজার।
অনলি ষোলো হাজার,
বেস্ট প্রাইস।
আচ্ছা, ষোলো হাজারে আট একশো আঠাশ in display fingerprint.
in display Fingerprint.
আচ্ছা, অনেক পাতলা একটা ডিভাইস কিন্তু।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার হচ্ছে T two X ছয় এক ছয় একশো আঠাশ, চার একশো আঠাইশ, আজকে থাকবে মাত্র তেরো হাজার এবং চোদ্দ হাজার,
T two X চার একশো আঠাশ। আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? তেরো আর চোদ্দো,
তেরো আর চোদ্দ
তেরো আর চোদ্দ,
বেস্ট প্রাইস।
বেস্ট price
বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ আট একশো আঠাশ।
ওয়াই পঁয়ত্রিশ, ভিভো ওয়াই পঁয়ত্রিশ, দুইটা ডিভাইস আছে, ঠিক আছে, আট একশো আঠাইশ, যেটাই নেন প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে সনির ডিভাইস দেখিয়ে দেন, Sony, Sony ten mark two, ten mark two offer price থাকবে আজকে মাত্র চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা,
Sony device। আচ্ছা দেখেন huge Sony ten mark two. আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা
আমি কিন্তু ভাই আপনার ভিডিওতে সবচেয়ে বেশি সনির ডিভাইস কিন্তু সেল করে থাকি,
আচ্ছা, সোনি অনেক কিন্তু এগারো হাজার টাকা টেন মার্ক টু পেয়ে যাচ্ছেন।
টেন মার্ক টু।
ভাই।
তারপর হচ্ছে five mark three,
এরপর আছে Sony five mark three, এটা
five three
five mark three colour দেখেন ভাই, প্রত্যেকটা কালারই আমার কাছে আছে ভাই,
অস্থির লেভেল একটা প্রাইস দিয়ে দেবেন আজকে
জি ভাই, অফার প্রাইস দিয়ে দেবো
প্রত্যেকটাই কালার আছে আমার কাছে, প্রত্যেকটা প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস থাকবে, বিশ হাজার না উনিশ হাজার না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার ভাই,
আঠারো হাজার ভাই, এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
এই রেট মার্কেটে দিতে পারে না, market challenge price.
Sony five mark three আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যাই হোক Snapdragon triple eight processor, only কিন্তু আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো।
সনি ফাইভ মার্ক থ্রি আঠারো হাজার, ইমন ভাই দিছে আঠারো হাজার ফুললি ফুল অফারে আজকে,
আঠারো হাজার দিছে,
ফুললি ফুল অথেন্টিক।
আচ্ছা আঠারো হাজার। এরপরে five mark two.
এই যে ভাই five mark two,
আচ্ছা ফাইভ মার্ক টু কত দিবেন আজকে?
আরো একটা ডিভাইস আছে দেখেন নিচে,
আচ্ছা সনি ফাইভ মার্ক টু কত দিবেন আজকে?
কালার দিব মাত্র থাকবে আজকে ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো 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 ভাই ষোলো
ষোলো হাজার পাঁচশো ভাই,
ষোলো জান
আচ্ছা সনি ফাইভ মার্ক টু আট একশো আঠাশ ষোলো হাজার।
ভাই ওয়ান মার্ক থ্রির প্রাইসটা আপনি দেন।
ষোলো হাজার। আচ্ছা ওয়ান মার্ক থ্রি আমি দিয়ে দিব,
অফার দিয়ে দেন।
দিয়ে আপনি দেন।
ওয়ান মার্ক থ্রি এটা হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ কত আজকে?
আজকে প্রাইস থাকবে ভাই মাত্র আঠাইশ হাজার টাকা।
কত আজকে? সাতাইশ হাজার ভাই।
আঠাইশ হাজার।
সাতাইশ ভাই।
সাতাইশ?
হ্যাঁ সাতাইশ।
না ভাই সাতাইশ পাঁচ।
সাতাশ পাঁচ। আচ্ছা সাতাশ হাজার। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
জি ভাই।
আচ্ছা এরপর তো আমাদের সব ডিভাইস শেষ, এখন আছে বক্স। এখন যা দেখবেন সব কিন্তু বক্স।
বক্স।
আচ্ছা আচ্ছা বক্স শুরু করেন।
Oppo F twenty one Pro five G, five জিটা আছে, ফোর জিটাও আছে।
five G আচ্ছা বক্স চার্জার সহ
প্রত্যেকটা বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা কত থাকবে আজকে?
ঠিক আছে, প্রত্যেকটা ডিভাইস আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে মাত্র একুশ হাজার।
একুশ হাজার।
একুশ হাজার টাকা।
ভালো প্রাইস।
আর হচ্ছে যে ফোর জিটা দেখেন ভাই, ফোর জিটা থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা।
ফোর জিটা উনিশ হাজার।
উনিশ হাজার বক্স চার্জার সহ উনিশ হাজার।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখেন এই যে আপনার হচ্ছে Realme twelve Pro Plus, জি একশো বিশ এক্স জুম ভাই।
Realme twelve Pro Plus একশো বিশ এক্স জুম।
এস টোয়েন্টি ফোর আলট্রাই কিন্তু হান্ড্রেড এক্স জুম।
হান্ড্রেড এক্স, এটা কিন্তু একশো বিশ এক্স জুম।
এটা ঠিক আছে, একদম করকরা কিন্তু পেপারটা এখনো আছে।
করকরা পেপারটা আছে না?
এই যে উঠাই দেখাচ্ছি আপনাকে,
দেখেন করকরা পেপারটা আছে একদম করকরা
ঠিক আছে, একদম করকরা। দিয়ে দিব একদম চমলক্ষ প্রাইস থাকবে মাত্র আজকে আটত্রিশ হাজার পাঁচশো।
কমাই কমাই দেন, কমাই দেন দাদা।
আটত্রিশ
না একটু কমাই দেন, সাতত্রিশ। সাতত্রিশ দেন আজকে।
সাঁইত্রিশ পাঁচ দেন।
আচ্ছা সাঁইত্রিশ পাঁচ।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস কিন্তু একশো বিশ এক্স জুম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বড় ভাই ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে
এই যে আবার হচ্ছে আপনাদের পলিটা বসাই দিলাম, কাস্টমাররা চাইলে আপনারা আসলে লয়ে যাবেন, সমস্যা নাই।
পলিটা লাগাই দেন,
তারপর হচ্ছে eleven pro plus,
eleven pro plus দুইটা আছে।
জি, আট একশো আঠাশ।
ইলেভেন প্রো প্লাসে কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সহ আচ্ছা কত
ক্যামেরা, ঠিক আছে। আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা
দুইটাই আছে আমার কাছে। একটা থাকবে মাত্র বত্রিশ হাজার আর একটা থাকবে মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার হচ্ছে আট আট দুইশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা যার যেটা পছন্দ।
জি। তারপর এর একটা ছোট ভাই আছে আমাদের কাছে ইলেভেন প্রো, ইলেভেন প্রো অফারে থাকবে আজকে মাত্র ভাই আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অফার থাকবে আজকে। মাত্র ছাব্বিশ হাজার না, আজকে পঁচিশ হাজার দিয়ে দেন।
পঁচিশ হাজার না ভাই, আজকে ছাব্বিশ হাজার দিলাম।
ছাব্বিশ আচ্ছা দেখেন Realme eleven pro only কিন্তু ছাব্বিশ
ছাব্বিশ।
অরিজিনাল বক্স সহ।
হাজার টাকায়, বক্স চার্জার সহ,
জি
জি ভাই,
ফুললি ফুল অফারে, তাই না?
জি Note
জি ভাই,
আচ্ছা, এরপরে Note ten Pro বক্স চার্জার সহ নোট টেন প্রো কত আজকে?
ten Pro box charger সহ ভাই, একদম কড়া একটা অফার থাকবে আজকে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার,
নোট টেন প্রো পনেরো হাজার,
পনেরো হাজার
পনেরো হাজার বক্স
বক্স চার্জার সহ, কিনলেই জিতবে।
বক্স চার্জার সহ। জি
আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, এরপরে ভাই
Vivo Vivo Y fifty eight আট দুইশো ছাপ্পান্ন জিবি,
Y fifty eight
কত আজকে?
আজকে একদম অফার প্রাইস থাকবে ভাই এটা, আজকে থাকবে মাত্র এটা পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার
কত দিবেন আজকে? পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে
ভাই। একদম স্ক্রিনটা দেখেন একদম একদম ফুললি ফ্রেশ
কর করা আছে না একদম?
করকরা
করকরা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই, আরেকটা করকরা ভাই,
তারপর হচ্ছে T two Pro
curve display in display
ভাই curve display আটশো ছাপ্পান্ন
curve display in display fingerprint, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ ভাই।
অফার দিয়ে দেন আজকে
অফার আজকে থাকবে ভাই, আজকে অফার দিব দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা,
ভাই। এটা কিন্তু বাংলাদেশে লঞ্চ হয় নাই।
মাত্র কত?
তিরিশ হাজার পাঁচশো
তিরিশ বা তিরিশ হাজার বরাবর, বরাবর তিরিশ হাজার।
না একটু ভালো করে দেবেন ভাই, তিরিশ হাজার। আচ্ছা, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু।
ভাই। খালি সব ফোনেরই দাম কম, আর ব্যবসায় লস করাই দিব ভাই।
যান কমা।
আচ্ছা, এরপরে
আরে ভাই আমার ভিউয়ার্সই তো নিব।
তারপর হচ্ছে Motorola Edge thirty Ultra, Edge thirty
এই thirty Ultra।
জি
Ultra একশো পঁচিশ ওয়াট চার্জার সাপোর্টেড,
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু
একশো পঁচিশ ওয়াট চার্জার সহ বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আজকে থাকবে পঁয়তাল্লিশ হাজার,
মাত্র কত?
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার বেস্ট
পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন,
পঁয়তাল্লিশ হাজার
প্রাইস ভাই।
চমৎকার লেভেল একটা ডিভাইস। আচ্ছা, এরপরে S twenty five G
তারপর হচ্ছে S twenty F E five G offer প্রাইসে থাকবে বক্স চার্জার সহ মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
বেস্ট প্রাইস
হাজার পাঁচশো, পঁচিশ করে দিলাম ভাই, পঁচিশ, জি পঁচিশ।
আচ্ছা, এরপরে পঁচিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে এফ সিক্সটি টু ছয় হাজার এমএচ ব্যাটারি, এটা
ছয় হাজার এমএচ ব্যাটারি
জি ভাই।
নিয়ে চান্দে যাইবেন, চান্দের থেকে আইবেন, ঠিক আছে।
থাকবে কত আজকে?
বক্স চার্জার সহ আজকে থাকবে আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার এবং ছয় একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো আঠারো,
ভাই এটা সাত হাজার এমএচ ব্যাটারি,
ঠিক আছে। স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ G B in display fingerprint, offer price আজকে থাকবে মাত্র বারো হাজার টাকা।
ছয় একশো আঠাশ, in display fingerprint সহ মাত্র বারো হাজার,
কমাই দিবেন নাকি?
বারো হাজার। যান পাঁচশো কমাই দিলাম,
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ ভাই।
এগারো হাজার পাঁচশো,
আচ্ছা, বক্স চার্জার সহ স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি এগারো হাজার পাঁচশো।
জি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে A thirty three,
A thirty three
A thirty three
A thirty three আট একশো আঠাইশ এবং ছয় একশো আঠাইশ, অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার এবং উনিশ হাজার টাকা,
কত থাকবে আজকে? আঠারো আর উনিশ,
আঠারো আর উনিশ,
আঠারো আর উনিশ।
চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
চমৎকার লেভেলের ডিভাইস, চমৎকার লেভেলের প্রাইস।
এ পনেরো ভাই
নতুন দেখেন মাত্র দুই দিন ইউজ হয়েছে,
আচ্ছা,
দুই দিন ইউজ,
ঠিক আছে।
এ পনেরো কত আজকে?
বক্স চার্জার বক্স কেবল আছে অরিজিনাল, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, একুশ
কত আজকে? একুশ পাঁচ, একুশ হাজার, বিশ হাজার।
এক বিশ হাজার, বিশ হাজার
বিশ হাজার।
আচ্ছা, এ পনেরো বক্স অনলি কিন্তু বিশ হাজার,
ফাইভ জি ভাই, এটা five G
F twenty three, F twenty three device দুইটা ভাই, ছয় একশো আঠাইশ আট একশো
five G Samsung ছয় একশো আঠাশ
F
আঠাইশ, যার যেটা লাগে নিতে পারবেন ভাই।
থাকবে কত আজকে? কত আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা আজকে, অনলি
মাত্র সতেরো হাজার।
best price
সতেরো হাজার।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে F fifty four five G, ঠিক আছে, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি মেবি, একটু দেখে নেই।
A fifty four। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
ছাপ্পান্ন
এটা হচ্ছে হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, প্রাইসও থাকবে একদম রিজনেবল মাত্র চব্বিশ হাজার টাকা,
চব্বিশ
চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার।
আচ্ছা, এরপরে
A fifty three five G আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি এ ফিফটি থ্রি কিন্তু অনেক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা বক্স আছে, অরিজিনাল কেবল আছে, মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে
আচ্ছা আচ্ছা,
পঁচিশ
আজকে,
মাত্র পঁচিশ হাজার,
হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এরপরে
তারপর হচ্ছে এ চুয়ান্ন ফাইভ জি,
এ ফিফটি ফোর
এ চুয়ান্ন ফাইভ জি।
এ চুয়ান্ন ফাইভ জি বক্স অরিজিনাল কেবলটা পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এই যে শেষের ফোন চলে আসছে স্যামসাং, একটা অফার দিব, Samsung M thirty four নতুন আসছে, এটা কিন্তু ক্যামেরাটা অনেক জোস একটা ক্যামেরা, দিয়ে দিব একদম অফার প্রাইস থাকবে মাত্র আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Samsung এম থার্টি ফোর। আচ্ছা আচ্ছা, এম থার্টি ফোর মাত্র আঠারো হাজার
আঠারো
কমাবেন নি?
পাঁচশো,
হাজার পাঁচশো, যান পাঁচশো খাই দিলাম,
আঠারো হাজার।
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর আপনার আইফোন গুলো দেখেন,
আচ্ছা, আঠারো হাজার। এরপরে
আইফোনে যে আছে আপনার হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স,
অফার দিব ভাই, অফার।
ইলেভেন প্রো ম্যাক্স
অফার দিয়ে দেন তো ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি,
এ দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা এটা আছে আপনার হান্ড্রেড ব্যাটারি হেলথ ভাই।
কত দিবেন আজকে? কত দিবেন আজকে?
আজকে এটা প্রাইস দিব অনলি আটচল্লিশ হাজার টাকা, eleven pro max
Eleven pro max hundred battery কেমন সম্ভব এটা?
দুইশো ছাপ্পান্ন জিবি,
hundred battery ভাই। এটা আসছে বাইরে থেকে হান্ড্রেড ব্যাটারি, যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বক্স চার্জার সহ অনলি আটচল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এরপরে চার্জ।
চার্জার একটা দিয়ে দেবো গিফট,
দুশো ছাপ্পান্ন জিবি। জি
আচ্ছা,
ঠিক আছে।
ভাই,
তারপর হচ্ছে টুয়েলভ, আইফোন
টুয়েলভ
টুয়েলভ ভাই,
টুয়েলভ বক্স একটা ডিভাইস আছে, এটা থাকবে একদম অফার প্রাইসে আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে,
অনলি উনচল্লিশ পাঁচশো টাকা।
যান
উনচল্লিশ পাঁচশো
না একটু ভালো করে দেবেন।
উনচল্লিশ, যান।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ বক্স।
জি ভাই,
বক্স। তারপর হচ্ছে টুয়েলভ মিনি বক্স ভাই দুইটা ডিভাইস আছে আমার কাছে, কালার দেখেন দুটার কালার কিন্তু জোস কালার, যে কালার চলে বেশি দিয়ে দিছি, মাত্র আজকে থাকবে চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে টুয়েলভ মিনি। আচ্ছা, টুয়েলভ মিনি কত থাকবে আজকে? চৌত্রিশ হাজার টুয়েলভ মিনি।
জি
জি ভাই,
আচ্ছা, দেখেন দুইটা আছে কিন্তু
দুইটাই আছে
জি ভাই, চৌত্রিশ হাজার টাকা
আইফোন টুয়েলভ মিনি অনলি চৌত্রিশ হাজার টাকা, তাও আবার বক্স
বক্স,
বক্স সহ ফুল লেভেল
ফুললি ফুল অফারে না?
ফুললি ফুল অফারে।
অফারে শেষ
আচ্ছা আচ্ছা, এরপর তো শেষ আজকে।
জি ভাই আজকে শেষ।
আজকে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।